সেমাই, চিনি এবং পানি এই তিনটি উপকরণের সঠিক মেজারমেন্ট জানা না থাকলে ভাজা সেমাই বা জর্দা সেমাই কখনো পারফেক্ট হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. ঈদের দিন আমাদের যতগুলো ডেজার্ট আইটেম থাকে তার মধ্যে কিছু আইটেম সেমাই রিলেটেড থাকে, আর এরই মধ্যে জর্দা সেমাইটা অন্যতম। আমি চেষ্টা করেছি পুরো ভিডিও জুড়ে সঠিক মেজারমেন্ট জানিয়ে জর্দা সেমাইয়ের রেসিপিটা শেয়ার করার। আশা করছি আপনারা আমার আজকের এই ভিডিওটি দ্বারা উপকৃত হবেন। শুরুতেই আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, আর এটাকে আমি প্যাকেটে রেখে ভেঙে নিচ্ছি যাতে করে চারদিকে ছড়িয়ে না যায়। ভাঙার ক্ষেত্রে আমি 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের করে ভেঙে নিচ্ছি। আর এইটা আসলে শুরুতে বড় বড় রাখাই ভালো, কারণ এটা ভাজার সময় আরও কিছুটা ভেঙে যাবে। আর শুরুতেই যদি আপনি ছোট ছোট করে সেমাইটা ভাঙেন তাহলে এটা রান্না করার সময় একদম ভর্তা হয়ে যাবে। এই যে দেখছেন, এই লেভেলের করে আমি ভেঙে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগ পরিমাণ ঘি। আমি পুরো রান্নাটা ঘি দিয়ে করছি, আপনারা চাইলে ঘি আর তেল মিক্স করে করতে পারেন। শুধু তেল দিয়ে করলে খাবারটা খেতে অতটা ভালো লাগবে না। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, 1 টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম, 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। 3টা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, আরও দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। সেমাই অনেক সময় আমরা শুধুমাত্র এলাচ দিয়ে রান্না করি, তবে এই সেমাইটা রান্না করার ক্ষেত্রে অবশ্যই দারুচিনি আর তেজপাতাটা দিতে হবে, তাহলে পারফেক্ট একটা ঘ্রাণ আসবে। তারপর 1 কাপের 3 ভাগের 1 ভাগ নারকেল দিয়ে দিলাম। একটু সময় নিয়ে নারকেল এবং বাদামগুলোকে ভেজে নিতে হবে। যখন নারকেলের পানিটা শুকিয়ে নারকেল এবং বাদাম থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, সেই পর্যায়ে এসে আমি আগে থেকে ভেঙে রাখা সেমাইটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পুরো রান্নাটাই আমি শুরু থেকে শেষ পর্যন্ত একদম কম আঁচে করব, তা না হলে এটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। প্রথম দিকে এটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, তবে কিছুক্ষণ পর এটা ঠিক হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে সেমাইটা আমি ভেজে নিচ্ছি। ভাজার ক্ষেত্রে পুড়ে ফেলা যাবে না, শুধু উপর থেকে লালচে একটা রং ধারণ করলেই হবে। এরপর এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপের চেয়ে কিছুটা কম দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে সর্বোচ্চ 1 কাপ পরিমাণ চিনি দিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 3 ভাগ পানি। আমি যে পানি দিয়েছি তার সাথে মিশে চিনি থেকেও বেশ খানিকটা পানি বের হবে, তো এই দুই পানি মিলে সেমাইটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তবে সেমাই বেঁধে অনেক সময় এটা সেদ্ধ হতে একটু বেশি পানি প্রয়োজন হয়, সেক্ষেত্রে বেশি পানি লাগতে পারে অথবা কম পানি লাগতে পারে। যদি বেশি পানি লাগে তাহলে সর্বোচ্চ 1 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ বেশি পানি লাগতে পারে। যদি বেশি পানি লাগে তাহলে সর্বোচ্চ 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ বেশি পানি লাগবে। এর চেয়ে বেশি লাগার কথা না। এর থেকে বেশি হলে সেমাইটা খুব বেশি আঠালো হয়ে যাবে, তখন সেমাইটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো সেক্ষেত্রে শুরুতে এক গাদা পানি না দিয়ে প্রথমে আমি যতটুকু পানি দিয়েছি ততটুকু পানি দিয়ে দেখবেন। যদি এর থেকে বেশি পানি লাগে তবে সেক্ষেত্রে পরবর্তীতে 1-2 টেবিল চামচ পরিমাণ পানি দিতে পারেন। আর সেটাতে খুব বেশি একটা সমস্যা হবে না এই রান্নার ক্ষেত্রে। চুলার আঁচটাকে একদমই লো করে দিয়ে ঢাকনা দিয়ে এই সেমাইটাকে রান্না করব 7 থেকে 8 মিনিট। এই সময় মাঝে মাঝে আমি ঢাকনা উঠিয়ে সেমাইটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর বাকি রান্নাটুকু আমি ঢাকনাটা খোলা অবস্থায় করেছি। আর সেমাইটাকে অনবরত নেড়ে চেড়ে এর ভেতরে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন সেমাইটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ভেতরটা কিন্তু চাপ দিলেই গলে যাচ্ছে আর উপরটা আস্ত আস্ত মনে হচ্ছে। ভাজা যদি ভালো না হয় তবে সেক্ষেত্রে সেমাইটা ভর্তা হয়ে যাবে। তো ভাজার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে এরকম পারফেক্ট সেমাই পাবেন। আর এই অবস্থায় সেমাইটা কিছুটা আঠালো মনে হচ্ছে, তবে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর যখন সেমাইটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কাঁটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে সেমাইটা একদমই ঝরঝরে হয়ে যাবে। এবার পরিবেশন করার পালা। এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট জর্দা সেমাই তৈরি হয়ে গেছে। আমি এটা সৌন্দর্য আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য এর উপরে দিয়ে কিছুটা ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম কুচি। এই সাজিয়ে নেওয়ার কাজটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এমনিতে এটা পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।